সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে দশমিক সম্বলিত যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে যদি কথায় লিখতে বলা হয় তাহলে সেগুলো তোমরা কথায় কিভাবে লিখবা সেটি সম্পর্কে। তো এখানে দশমিক সম্বলিত একটা সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটিকে কথায় কিভাবে তোমরা লিখবা? তো এই সংখ্যাটিকে আমরা কথায় দুইভাবে লিখতে পারি। আবার বলি, তো দশমিক সম্বলিত যে সংখ্যাগুলো থাকবে বা আছে সেই সংখ্যাগুলোকে আমরা দুইভাবে কথায় লিখতে পারি। তো প্রথম যে পদ্ধতি সেটি হলো, তো এটিকে আমরা সরাসরি লিখতে পারি প্রথম পদ্ধতিতে নয়শত এক দশমিক পাঁচ চার এক। প্রথম যে পদ্ধতি সেটি হলো নয়শত এক দশমিক পাঁচ চার এক। তাহলে প্রথম পদ্ধতিটা হচ্ছে নয় শত এক, এরপর দশমিকের জন্য আমরা বাংলায় লিখব দশমিক, এরপর আছে পাঁচ, আছে চার এবং আছে এক। তাহলে প্রথম পদ্ধতি হচ্ছে এটা। যদি আমরা এই দশমিক সম্বলিত সংখ্যাগুলোকে দ্বিতীয় পদ্ধতিতে লিখতে চাই তাহলে আমাদেরকে যেটা জানা প্রয়োজন সেটি হলো এই দশমিকের পর যে ঘরগুলো আছে, এখানে সংখ্যাগুলো আছে এবং সংখ্যার যে ঘরগুলো আছে সেই ঘরগুলো প্রত্যেকটার একটা করে নাম আছে। তো পাঁচ যেখানে আছে এইটাকে বলা হয় দশাংশ, চার যেখানে আছে এই ঘরটাকে বলা হয় শতাংশ এবং এক যেখানে আছে এই ঘরটাকে বলা হয় সহস্রাংশ। তাহলে দশমিকের পর প্রথম যে ঘরটা আছে এটা বলা হয় দশাংশ, দ্বিতীয় ঘরটাকে বলা হয় শতাংশ এবং তৃতীয় যে ঘরটাকে বলা হয় সহস্রাংশ। তো আমরা যদি এটাকে দ্বিতীয় পদ্ধতিতে লিখতে চাই তাহলে আমাদেরকে লিখতে হবে নয় শত এক। এখানে দশমিক লেখার কোনো প্রয়োজন নেই, আমরা সরাসরি লিখব পাঁচ দশাংশ, এরপরে চার আছে চার শতাংশ, এক সহস্রাংশ। তাহলে দ্বিতীয় পদ্ধতিতে দশমিক কথাটি লেখার কোনো প্রয়োজন নেই, আমরা সরাসরি লিখব নয়শত এক পাঁচ দশাংশ চার শতাংশ এবং এক সহস্রাংশ। তো একইভাবে আরও একটি দশমিক সম্বলিত সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটিকে যদি আমরা দুই পদ্ধতিতে লিখতে চাই তাহলে প্রথম পদ্ধতিতে আমাদের লিখতে হবে তিনশত আঠারো দশমিক শূন্য শূন্য পাঁচ। প্রথম যে পদ্ধতি সেটি হলো তিনশত আঠারো দশমিক শূন্য শূন্য পাঁচ। তো দ্বিতীয় পদ্ধতিতে যদি আমরা এটা লিখতে চাই তাহলে আমাদেরকে লিখতে হবে তিনশত এক দশ আট পাঁচ সহস্রাংশ।
যেহেতু দশাংশ শতাংশের ঘরে শূন্য শূন্য আছে তাই আমরা সরাসরি লিখছি পাঁচ সহস্রাংশ। তাহলে এইটাকে আমরা দ্বিতীয় পদ্ধতিতে লিখতে চাইলে আমাদেরকে লিখতে হবে তিন শত এক দশ আট, সরাসরি একবারে পাঁচ সহস্রাংশ। তো দশমিক সম্বলিত আরেকটি সংখ্যা এখানে দেওয়া আছে, এই সংখ্যাটিকে কথায় লিখলে কি হবে সেটি তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও।